সুন্দর আকর্ষণীয় বেডরুম সেট নিয়ে এসেছি, সম্পূর্ণটাই আকাশমনি কাঠ, ফুল বক্স সলিড খাট, একটি বেডসাইড টেবিল, 5 feet by 4 feet wardrobe, চার পাল্লা একটা বিশাল বড় সাইজের ওয়াল ক্যাবিনেট, একটা রাজকীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল, 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি, সম্পূর্ণ র অবস্থায় আছে এবং হাতে নকশায় করা, এত সুন্দর ফাইবার ভাইয়া, ভিতর কাটা দেখেন অরিজিনাল আকাশমনি কাঠ, হ্যাঁ সম্পূর্ণ হাতে কাজ করা, খুবই সুন্দর করে কাজ।
দেখেন দেখেন কার্নিশ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে।
এবং দুই পাশে শেলফ সিস্টেম, মাঝখানে হলো মিরর সিস্টেম এবং স্পটলাইট করা আছে। ভালো মানের একটা অর্থোপেডিক ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশ।
বালিশ
যেহেতু প্রবাসী ভাইরা আমাকে অর্ডারগুলো করে, তাদের জন্য আমার একটা সফট কর্নার থাকবে অল টাইম।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা কাঠের ফার্নিচার খুঁজছেন, আজকে আমরা আপনাদের জন্য দারুণ একটা সন্ধান নিয়ে আসছি। আমরা আছি ইউনিক ফার্নিচার, আর ইউনিক ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে দারুণ একটি ভিডিও নিয়ে আমাদের সাথে থাকবে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রানা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি এবং সুস্থতা থাকার কারণে আজকে একটা সুন্দর আকর্ষণীয় বেডরুম সেট নিয়ে এসেছি শুধুমাত্র আমার প্রবাসী ভাইদের জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, দেশি ভাইরা কিনতে পারবে না, যারা দেশে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেশের যে ভাইরা আছেন তাদের জন্য, ওরা তো কলিজার ভাই, এটা আমার পাশেই থাকে, কিন্তু আমার প্রবাসী ভাইরা তো দূরে থাকে, তাদের জন্য আজকে একটা বিশাল একটা ছাড় থাকবে।
জি জি ইনশাআল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি জি হ্যাঁ, এটা বেডরুম সেট নিয়ে আসছি, এটা সম্পূর্ণটাই আকাশমনি কাঠের, একদম পিওর আকাশমনি কাঠ।
আজকে আমরা একটা বেডরুম সেট দেখাবো, একদম টোটালটাই।
যদি কোনো ব্যক্তি চান, কোনো ভাই যদি চান, আপনারা সরাসরি সরজমিনে আসতে পারেন, আপনারা মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারেন। যদি আকাশমনি কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ থাকে, সম্পূর্ণ প্রোডাক্টটা আপনাকে আমরা গিফট করে দেব, একদম ফ্রি, একটা টাকাও লাগবে না।
That's
plus যেই সকল প্রবাসী ভাইয়েরা আসতে পারবেন না, আপনার বাড়িতে প্রোডাক্ট নিয়ে আমরা যাব, আপনি মিস্ত্রি ওইখানে অন the স্পটে রাখবেন। যদি মিস্ত্রি দেখে বলে যে না এটা আকাশমনি কাঠ না, এর মধ্যে মিক্স আছে, তাহলেও আমরা পুরো প্রোডাক্ট আপনাকে গিফট করে আসবো, টাকা দিতে হবে না।
wow, that's so nice.
হ্যাঁ জি ভাই,
শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নিতে চাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস ইনশাল্লাহ শিহাব ভাই আপনারা ভালো করে জানেন।
জি
ইউনিক ফার্নিচার খুবই একটা পরিচিত মুখ।
জি
আমাদের শোরুমের নাম হলো ইউনিক ফার্নিচার। আমাদের শোরুমটি অবস্থিত নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা। যারা আশুলিয়া চিনেন, ফ্যান্টাসি কিংডম সম্পর্কে যারা জানেন তারা কিন্তু খুব ভালোভাবে জানেন আশুলিয়া।
জি জি জি
তা আশুলিয়া চলে আসবেন, আশুলিয়া নরসিংহপুর স্ট্যান্ড। যারা আসতে পারবেন না তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
জি
সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আমরা পাবো।
ওকে, আমরা আর কথা না বেরিয়ে বেডরুম সেটে চলে যাই।
জি হ্যাঁ, আমাদের বেডরুম সেটে থাকছে সম্পূর্ণ একটা 6 feet by 7 feet full box, original 2 ইঞ্চি ঘাড়ি, 2 ইঞ্চি লেগ সাইডের উপরে করা একটা সলিড খাট।
বেডরুম সেটে কি কি থাকছে? খাট,
খাটের সাথে থাকছে একটি বেডসাইড টেবিল, হ্যাঁ, এবং সাথে থাকছে একটি 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ড্রপ, 4 পাল্লা একটা বিশাল বড় সাইজের ওয়াল ক্যাবিনেট, এবং সাথে থাকছে একটা সুন্দর আপুমনিদের পছন্দের শীর্ষের তালিকায়, সেটা হলো একটা রাজকীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ম্যান্ডেটরি সেট, জি, একটা ওয়াল ক্যাবিনেট, একটি রাজকীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই যে টোটাল Akashmoni ফার্নিচারের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি আসি,
এই হলো bedroom set. হ্যাঁ, bedroom set আমরা ডিটেলসে আসতেছি। 30 বছরের লিখিত মেমোর মধ্যে থাকবে, 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি। যদি 30 বছরের মধ্যে ঘুণের কোনো সমস্যা হয় আপনারা দয়া করে মেমোটা রেখে দিবেন, পুরো প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ আপনাকে পরিবর্তন করে দেব, একদম একটা টাকাও লাগবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ পরিবর্তন করে দিবেন মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ রানা ভাই। তো আমরা ডিটেইলসে আসি, খাট থেকে শুরু।
আমরা একটু ডিটেলসে যাই, কারণ যেহেতু আমরা শুধু আজকে বেডরুম সেটটাই দেখাবো।
জি,
আমাদের এই বেডরুম সেটটা কিন্তু ভাই অরিজিনাল আকাশমণি কাঠের, এবং এই পুরো বেডরুম সেটটা কিন্তু সম্পূর্ণ র অবস্থায়।
এবং অফার থাকবে তো ভাই
হ্যাঁ, অবশ্যই অফার থাকবে এবং ডিসকাউন্টও ভালো থাকবে, যেহেতু আমাদের বিজয়ের মাস, মহান বিজয়ের মাস উপলক্ষে আমরা একটা ছাড় দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ
আমার প্রবাসী ভাই এবং দেশীয় যত ভাইয়েরা আছেন নিয়মিত আমাদের যে ভিডিওগুলো দেখেন, তা আমাদের সর্বপ্রথম এই খাটটা আমি দেখাই।
সবার জন্য।
এই খাটটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা ভাইয়া, এটা সম্পূর্ণ র অবস্থায় আছে এবং হাতে নকশায় করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
জি দেখেন, এটা কিন্তু হাতে কাজ করা, এটা কালার করে দেওয়া হবে, রাইট?
হ্যাঁ, দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা খোদাই করে ভাইয়া হাতে নকশা করি। অনেকে এই নকশাগুলো কিন্তু ভাই মেশিনের মাধ্যমে করে, হ্যাঁ সিএনসি মেশিনের মাধ্যমে করে।
সিএনসিতে করা হয়
আসলে সিএনসির ফিনিশিংটা কিন্তু ভালো আসে না ভাইয়া, হ্যাঁ জীবনও আসবে না।
না, সিএনসিতে এই ফিলটা আসবে না, হাতের কাজের যে ফিলটা ভিউয়ার্স দেখেন একদম দক্ষ কারিগর দ্বারা।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভাইয়া দেখেন এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, এগুলো বয়স্ক গাছ না হলে অর্থাৎ শাড়ি কাঠ না হলে এই ধরনের ফাইবারগুলো কিন্তু কখনো আসবে না।
জি
এই যে টপের উপরে ফাইবারগুলো দেখান, এত সুন্দর ফাইবার ভাইয়া, শুধুমাত্র ভালো মানের কাঠ ছাড়া এই ধরনের ফাইবার আসবে না।
দেখেন, দেখেন খুব সুন্দর, আসবে না।
আমাদের এই যে হেড বডি যে ডিজাইনটা দেখছেন, সেম টু সেম ডিজাইনটা আমাদের হলো লেগ সাইডটা ভাইয়া,
জি অ্যাকুরেট সেম ডিজাইন হবে,
অ্যাকুরেট সেম ডিজাইন। এবং এটা ফিটনেসটা কিন্তু ভাইয়া 2 ইঞ্চি, দেখলে মনে হবে এটা 2 ইঞ্চি না, এটা হ্যাঁ সলিডের উপরে, এবং দেখলে মনে হবে এটা 2.5 ইঞ্চি, আসলে 2.5 ইঞ্চি না, এটা হলো 2 ইঞ্চি ফিটনেসে করা।
2 ইঞ্চি থিকনেসের সলিডের উপরে কাজ করা। জি 2 ইঞ্চি, জি 2 ইঞ্চি উপর করা।
এবং অনেক ভাইরা বলেন যে ভাই আপনার খাট দিচ্ছেন আকাশমণি, তাহলে বিছানা হাইসা গুঁড়া কি?
জি
ভাই অনেকে কিন্তু মিক্স করে, কি করে ভেতরে দিয়ে দেয়, হয় খাটটা দেয় আকাশমণি, ভেতরে দেয় হলো আপনার করই বা ওই রেন্ডি করই অথবা মেহগুনি কাঠি ধরনের।
জি
না, আমাদের পুরো খাটটা হচ্ছে আকাশমণি কাঠের, আপনারা বিছানা হাইসা গুঁড়া সবই পাচ্ছেন আকাশমনি কাঠের সম্পূর্ণ।
সব আকাশমনি কাঠ।
এবং এটা কিন্তু ফুল বক্স ভাইয়া, এই যে ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স, ফুল বক্স।
এই দেখেন ফুল বক্স ভেরিয়েন্টের কিন্তু খাটটি হবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এবং সবকিছু আকাশমনি কাঠের।
হ্যাঁ, এবং এই খাটটির সাথে থাকছে সুন্দর একটা বেডসাইড টেবিল ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং করা, খুব সুন্দর ম্যাচিং করা,
বেড সাইড টেবিলটা দেখেন, এটাও কিন্তু ডিজাইন করে, যে হাতে খোদাই করে ডিজাইন করা, খুব সুন্দর করে ম্যাচিং করা একটা bed side Table,
হ্যাঁ bedside table. হ্যাঁ, সাথে থাকছে একটি 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ড্রপ।
একটা ওয়ারড্রোব
হ্যাঁ, ওয়ার্ড্রপটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা ভাইয়া, সম্পূর্ণ হাতে কাজ করা, একদম ম্যাচিং করা, সেটটা ম্যাচিং করা।
হাতে কাজ, এই যে দেখেন, এবং ডিজাইনটা অবশ্য ম্যাচিং করা কিন্তু, কারণ যেহেতু এটা bedroom set.
হ্যাঁ হ্যাঁ, আমরা ড্রয়ারটা খুলে দেখাই, কারণ অনেক ভাইরা বলেন যে ভাই ভিতরে তো উল্টাপাল্টা কাঠ থাকতে পারে, আপনি একটু দেখান না কেন?
একটু ড্রয়ার খুলে দেখাবো আমরা। জি রাইট, জি
এই যে দেখেন ভিতরের কাঠটা দেখেন, অরিজিনাল আকাশমনি কাঠ ভাইয়া, সলিড কাঠ ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ সলিড কাঠ।
দেখেন এই যে কত সুন্দর।
এটা কিন্তু রং বার্নিশ ছাড়া, এটা কিন্তু বার্নিশ।
জি
আমার যে সম্মানিত কাস্টমার আছেন, আপনাদের যেই কালার পছন্দ হবে আমাকে বলবেন, ওই কালার অনুযায়ী আমরা কালার করে দিব। এটা সম্পূর্ণ হাতে কাজ করা এবং 5 ফিট বাই 4 ফিট, এটা সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রপ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন ফাইবারগুলো দেখেন ভাই, এই ধরনের শাড়ি কাঠ ছাড়া এই ধরনের ফাইবারগুলো আসে না।
ফাইবারগুলো দেখেন। জি জি এবং শাড়ি কাঠ না দিলে তো দীর্ঘদিন কেউ ব্যবহার করতে পারবে না।
আমরা চেষ্টা করি, হ্যাঁ আমরা চেষ্টা করি ভাই। অনেকে বলে ভাই এত কম প্রাইসে আপনি কিভাবে দেন? ভাই আমরা কাঠগুলো হলো অনেক কম প্রাইসে কালেক্ট করতে পারি, কারণ আমাদের কাঠগুলো সম্পূর্ণ সরাসরি বাগান থেকে চেরাইকৃত কাঠ।
জি জি
সেই কাঠগুলো আমরা সিজনিং করি, কেমিক্যাল ট্রিটমেন্ট করি, ওই কাঠটা দিয়ে কিন্তু আমরা এই ফার্নিচারগুলো তৈরি করি।
জি জি জি
তো দেখা যায় আমরা সরাসরি বাগান থেকে কাঠগুলো চেরাই করি আনি বিধায় আমাদের কস্টিংটাও একটু কম।
রাইট,
আর আপনি যে প্রতিষ্ঠানটা দাঁড়িয়ে আছেন এই প্রতিষ্ঠানটা আমার নিজস্ব জায়গার উপরে, এবং আমার কারখানাটাও কিন্তু আমার নিজস্ব জায়গার উপরে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, যেহেতু ভাড়াও লাগছে না।
প্লাস আমি নিজেই মালিক, নিজেই ম্যানেজার।
জি
তাহলে আমার যেহেতু এক্সট্রা কোনো লোক নাই, আমার এক্সট্রা কোনো খরচ নাই, তাহলে আমার যদি 2000 টাকা একটা সেটে যদি লাভ হয়, ওইটাই আমার জন্য যথেষ্ট।
জি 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 ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কথার কথা আর কি বললাম। তো যাই হোক, এই একটা ওয়ার্ড্রপ, পরে থাকছে একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট।
জি,
হ্যাঁ চার পাল্লা, এইটাও সেম টু সেম ডিজাইন থাকবে ওয়ার্ড্রপের সাথে এবং খাটের সাথে ম্যাচিং করা, এবং এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা।
চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, দেখেন কার্নিশ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ সম্পূর্ণ হাতে কাজ করা, খুবই সুন্দর করে কাজ এবং র অবস্থায় আছে। এটা কিন্তু বার্নিশ এখনো বাকি, আবারও বলছি বার্নিশ বাকি আছে।
জি,
এবং ভেতরেও কিন্তু আমরা আকাশমনি কাঠ ব্যবহার করেছি, পিছনে আমরা গর্জনের প্লাইটা ইউজ করছি।
গর্জন প্লাই ইউজ করা হয়েছে।
হ্যাঁ অনেক ভাইয়েরা বলেন যে ভাই এত বড় ক্যাবিনেট আমার ঘরে তো জায়গা নাই, আমি ঢুকাবো কিভাবে? তাদের উদ্দেশ্যে বলছি এটা কিন্তু টু পার্টে ভাগ করা যায়।
উঠাবো কিভাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পার্ট বাই পার্ট বাসায় উঠাইতে পারবে
এই যে দেখেন ভাই, টু পার্টে ভাগ করা যায়, পার্ট বাই পার্ট ভাগ করে একতলা, দোতলা, পাঁচতলা, দশতলা নেই, আপনি যেখানে বলবেন আমরা তুলে দিয়ে আসতে পারবো। এবং এটা সম্পূর্ণ নিচের ডিজাইনটা দেখেন ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আবারও বলছি কেন হাতে কাজ করা ভাই, অনেকে খরচ কমানোর জন্য সিএনসি মেশিন বা মেশিনের ডিজাইনগুলা কাস্টমারকে দিয়ে কাস্টমারের কে একটু ঠকায় থাকে।
জি জি জি
তো ইনশাল্লাহ আপনি এই ক্ষেত্রে ইউনিক ফার্নিচারে এই ধরনের কোনো দুর্বলতা আপনি পাবেন না।
জি আলহামদুলিল্লাহ।
তা আমাদের ইনশাল্লাহ পরবর্তী আকর্ষণ এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, এবং দুই পাশে শেলফ সিস্টেম, মাঝখানে হলো মিরর সিস্টেম এবং স্পটলাইট করা আছে ভাইয়া, স্পটলাইট করা আছে।
ভ্যানিটিটা দেখেন কতটা সুন্দর, ওয়াও। স্পটলাইট করা আছে এবং পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন।
এবং এটাও সম্পূর্ণ হাতে কাজ। হ্যাঁ পা থেকে মাথা পর্যন্ত শাড়ি ড্রেসিং, যে সকল আপুমনিরা শাড়ি ড্রেসিং পছন্দ করেন তাদের জন্য এটা।
জি, এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে নকশাগুলো করা রয়েছে চমৎকার ভাবে।
হ্যাঁ ডিজাইনটাও খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর।
এখানে কসমেটিক্স রাখতে পারবেন, এখানে কসমেটিক্স রাখতে পারবেন, ড্রয়ার রয়েছে, পাল্লা রয়েছে, মানে সকল ধরনের ফিচার রয়েছে।
জি জি, মানে সকল কম্বিনেশন একটা ড্রেসিং টেবিলে আছে।
জি জি
তো এই পুরো বেডরুম সেটটি হচ্ছে আমাদের একটি bedroom set.
জি, যারা ভাই এগুলা দিবেন না?
এই সেটটির সাথে থাকছে, এটির সাথে থাকছে আমার কলিজার এই ভাইদের জন্য আজকের একদম সুন্দর একটা গিফট আইটেম, তা হচ্ছে অরিজিনাল একটা অর্থোপেডিক ম্যাট্রেস, ভালো মানের একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
জি জি জি, অর্থোপেডিক ম্যাট্রিক্স। জি
এই যে দেখেন লেখাই আছে অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস।
জি,
এই মেডিকেটেড ম্যাট্রেসটা আপনাদের গিফট করা হবে এবং চাদর, বালিশ, বালিশের কাভার, এই আইটেমগুলো তো থাকবেই।
গিফট করবেন, বালিশ কাভার থাকবেই।
হ্যাঁ ইনশাল্লাহ। তো এই গিফট আইটেমগুলো আমার এই পুরো bedroom set জুড়ে থাকছে। এবং পাশাপাশি যেই সকল ভাইয়েরা আপনারা মনে করছেন ডেলিভারি সমস্যা, কোনো টেনশন করবেন না, আপনার ডেলিভারির কোনো ঝামেলা নাই, একটা টাকাও দিতে হবে না, মানে ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশ।
জি অবশ্যই, কোনো টেনশন নাই। মানে কি সমগ্র বাংলাদেশ? ভাই আমার বাড়ি তো গ্রামে।
ভাই যদি পিক আপ যাওয়ার একটা রাস্তা থাকে তাহলেই আমার হবে, আর কিচ্ছু লাগবে না।
জি জি, ওয়াও, যতদূর পিক আপ যাবে ততদূর ডেলিভারি furniture সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ দূর পিক আপ যাবে তত দূর পর্যন্ত আমার গাড়ি যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কাঁচা রাস্তা নাই, পাকা রাস্তা নাই, আপনার গাড়ি যেতে পারে এমন জায়গাটা হলেই হবে, আমার গাড়ি চলে যাবে, একটা টাকাও চার্জ লাগবে না।
জি
অর্থাৎ পুরো বেডরুম সেটের জুড়ে আপনার ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি।
ওকে ভাই, এখন প্রাইসে চলে আসি।
সাথে ম্যাট্রেস, হ্যাঁ ম্যাট্রেস, বালিশ, চাদর এগুলো গিফট থাকছে।
জি
আর আজকে যেহেতু আমাদের মহান 16ই ডিসেম্বর, মহান এটা বিজয় মাস চলছে, আমার সেই গভীর মানে আমার অন্তরের থেকে ওই সকল শহীদ ভাইদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই এবং আরও শ্রদ্ধা জানাই আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছেন প্রবাসে যেই সকল ভাইরা থাকেন।
জি বিজয়ের মাস চলছে। জি শ্রদ্ধা। জি
কারণ কেন ভাই আমি বলি, কারণ আমার ম্যাক্সিমাম অর্ডারগুলো কিন্তু শিহাব ভাই প্রবাসী ভাইরাই করে।
জি
তো যেহেতু প্রবাসী ভাইরা আমাকে অর্ডারগুলো করে, তাদের জন্য আমার একটা সফট কর্নার থাকবে অল টাইম থাকবে।
অবশ্যই। জি, এবং বছর শেষেও একটা অফারও থাকা উচিত।
হ্যাঁ, ওনাদের প্রতি আমাদের একটা ভালোবাসা সবসময় কাজ করে, যেহেতু প্রবাসী ভাই, ওনাদের মা বাবা ভাই বোন সবাইকে দূরে রেখে কিন্তু প্রবাসে কষ্ট করে, এত কষ্টের টাকা দিয়ে কিন্তু এই ফার্নিচারগুলো কিনবে ভাই।
জি অবশ্যই। জি রেখে। জি জি
তো এই যে সকল ভাইরা আজকে প্রবাসী ভাই যারা আছেন এবং যে সকল ভাইরা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের জন্য আজকে এই বেডরুম সেটটি মাত্র 1 লক্ষ টাকা দেওয়া হবে।
জি জি 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা
একটু কি ভাই লাখের নিচে আসা যায়? ভাই জাস্ট লাখের নিচে আসেন। জি
শুধুমাত্র মহান বিজয় দিবস উপলক্ষে এবং নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে আপনারা যদি শিহাব ব্লগের থেকে যদি আমাদেরকে ফোন দেন, অবশ্যই আমরা আপনাদেরকে 5,000 টাকা ডিসকাউন্ট দেব।
জি জি 95,000। ভিউয়ার্স
95,000 টাকা, যেটা ভাবা যায় না, লাখের লাখ টাকার নিচে ফার্নিচার, কাঠের ফার্নিচার,
লাখ টাকার নিচে পুরা বেডরুম সেট এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট 95,000 টাকার
এবং সাথে মিস্ত্রিদের যাচাই বাছাই করার সম্পূর্ণ সুযোগ থাকছে এবং পাশাপাশি 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকছে পুরো বেডরুম সেট জুড়ে।
সুযোগ থাকছে। জি মাশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা যারা টেনশন করছেন নতুন বছরে এই শীতে অনেকেই বিয়ে করবেন বা নতুন বাড়ি সাজাবেন, কোথা থেকে ফার্নিচার নেবেন, সম্পূর্ণ বেডরুম প্যাকেজ, একটা রুমে যা যা লাগে সব কিছু আছে, পাবেন 95,000 টাকায়।
জি
ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন করতে হবে না, কোনো হ্যাসেল নাই, কোনো প্যারা নিতে হবে না।
ইনশাল্লাহ। জি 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 না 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 না,
প্রবাসীরা অনেক সময় ভাই আসলে টেনশন করে যে আমার বাচ্চা ছোট, বাড়িতে বৃদ্ধ মা বাবা বা ওয়াইফ, এরা তো এগুলো হ্যান্ডেল করতে পারবে না। সেক্ষেত্রে অর্ডার করার প্রসিডিউরটা কি, তারা আসতেই পারবে না।
আমাদের অর্ডার করার প্রসিডিউর হলো, আমাদের মেমোটা যেহেতু করতে হবে, যে সকল ভাইরা এই বেডরুম সেটটা নিতে চাচ্ছেন তারা আমাদের 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার পুরো অ্যাড্রেসটি ডিটেলসে আমাদেরকে দিবেন। আমাদের লোক এখানে পিক আপের সাথে যাবে, আমাদের স্টাফ যাবে আপনার বাড়িতে পুরো বেডরুম সেটটি আপনাকে সুন্দর করে সেট আপ করে, অর্থাৎ গুছিয়ে যেখানে আপনি সেট আপ করতে চান সেট আপ করে দিবে। দেওয়ার পর আপনি সুন্দরভাবে মনোভূত হলে, অর্থাৎ আপনার পছন্দ হলে দেন আপনি আমার প্রতিনিধির কাছে বাকি টাকাটা পে করে দিবেন।
That's so nice, so nice.
R এই পুরো বেডরুম সেটটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু র অবস্থায় আছে, এখনো 40% কাজ বাকি আছে।
জি এটা কালার করে দেওয়া হবে, গ্লেজ দেওয়া হবে। জি
আপনারা যারা নিতে চাচ্ছেন, আপনারা যেই কালার নিতে চান ইনশাল্লাহ আমি আপনাদেরকে করে দিতে পারবো।
জি ভিউয়ার্স, আপনারা ডিপ চান, লাইট চান, যার যেমন কালার পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ
ইউনিক ফার্নিচার থেকে রানা ভাই ইনশাল্লাহ আছে, অনেক হেল্পফুল একজন মানুষ, আপনাদেরকে অবশ্যই হেল্প করবে।
জি,
এবং কি কি পাচ্ছেন আমরা আরেক নজরে যদি একটু বলে দিই, 6 feet by 7 feet full box ভেরিয়েন্টের একটা চমৎকার খাট, সাথে রয়েছে একটি সাইড বক্স, একটি ওয়ারড্রোব, একটি চার পাল্লার বিগ সাইজের একটি শোকেস এবং অবশ্যই আপুদের আন্টিদের জন্য একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আমার full box জি,
সাথে গিফট হিসেবে ভাইয়া দিচ্ছে একটি ম্যাট্রেস, চাদর, বালিশ এবং সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি
500-1000 টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট চলে যাবে বাড়িতে। ওকে ভাই, আপনারা এই ডিজাইন ধরেন কারোর পছন্দ না, অন্য ডিজাইন চাচ্ছে, করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যেই কোনো কাস্টমাইজ ডিজাইন, আমাদের কাছে আরও ডিজাইন আছে। যে সকল ভাইরা বলছেন যে এই ডিজাইনটা তো অবশ্যই রাজকীয় একটা ডিজাইন পছন্দ হবে, যদি তারপরেও কারো যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে আমাদেরকে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে কোনো ধরনের সার্ভিস সহযোগিতা করতে পারবো।
জি, এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর।
কারণ আমাদের হিউজ পরিমাণ একটা গ্রুপ আছে, অর্থাৎ আমাদের একটা সাপোর্টিং একটা টিম আছে যারা কিনা কাস্টমাইজ ডিজাইনগুলো শুধুমাত্র তারা করে থাকে।
জি জি
অর্থাৎ আমাদের কাছে দক্ষ মিস্ত্রি আছে, আপনি টেনশন করবেন না, যেই ডিজাইনটা আপনার পছন্দ আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখেন আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটি হলো ইউনিক furniture, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা।
জিওর। ভাই, আপনি ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন?
ইনশাল্লাহ আমার বাবা হলো প্রায় 50 বছর।
জি
তো বাবা সূত্রে যখন আমি মাস্টার্স কমপ্লিট করলাম, মাস্টার্স কমপ্লিট করার পরে কিন্তু আমি এই বিজনেস, আমি কোনো চাকরিতে যাইনি, আমি এই বিজনেসের সাথেই জড়িত।
জি, উদ্যোক্তা হয়ে, জি, মাশাআল্লাহ, চমৎকার,
তা আমার বিজনেসের বয়স প্রায় 22 বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কিন্তু ওনাদের পারিবারিক বিজনেস ভিউয়ার্স, এবং নিশ্চয়ই পারিবারিক বিজনেস সাধারণত যারা করে, বাবার যে সম্মান রেখে গেছে উনি সেটাকে ইনশাল্লাহ বাড়াচ্ছেন, কমাবেন না কখনোই, খারাপ প্রোডাক্ট দিয়ে সম্মান নষ্ট করবেন না।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারা যারা সুন্দর সুন্দর কাঠের একদম পিওর অথেন্টিক প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই একদম মেইন রোডের পাশে কিন্তু ভাইয়া যেহেতু শোরুম, আপনারা একদম পার্সোনাল গাড়ি, বাইক যেভাবে ইচ্ছা আসতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।